আহ, আমার কোনো বডি নেই। দেখো, ও একদম চিকন, ওর কোনো বডি নেই। আমি একদিন বডি বানিয়ে দেখাবো। জিমে যাবো, যে বডি বানিয়ে দেখিয়ে দেবো একদিন সবাইকে। আমি জিম করে অনেক বডি বানাবো। দেখো দেখো, ওর কোনো বডি নেই শরীরে। আমি বডি বানাবো, একদিন বডি বানাবো, তোমাদের দেখিয়ে দেবো সবাইকে। দেখো, ওর কোনো বডি নেই। দেখো, আমি একদিন বডি বানিয়ে সবাইকে দেখিয়ে দেবো। তোমরা আমাকে নিয়ে মজা করছো না? বডি বানিয়ে দেখাবো তোমাদের। এই যে নাও, দেখো এখন আমার কত সুন্দর বডি হয়ে গেছে। তোমাদের চেয়ে অনেক ভালো বডি এখন আমার। এখন আমার সাথে আসো, দেখো এখন আমার কত ভালো বডি। আমাকে দেখলে সবাই পছন্দ করবে এখন। তাড়াতাড়ি বন্ধুরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। দেখো ওর কত সুন্দর বডি হয়েছে। এখন বল আমাকে কি বডি, লাইক।